উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে বৃহস্পতিবার ১ মে শ্রমিক দিবস উপলক্ষে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নতুনপাড়ায় এক বিশেষ স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের অনুষ্ঠিত হয়। সকাল থেকে শুরু হওয়া এই শিবিরে এলাকার প্রায় ২০০ জন বাসিন্দা চোখের চিকিৎসা নিতে উপস্থিত হয়। ইসলামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অসীমা পাল ও তার প্রতিনিধি অভিজিৎ পাল প্রতি বছরের মতো এবছরও শ্রমিক দিবসের দিন স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে। এছাড়া এলাকার শ্রমিকদের সম্মান জানাতে সন্ধ্যায় একটি সংবর্ধনা অনুষ্ঠানেরও পরিকল্পনা করা হয়।
আমি চোখ দেখাতে।
বাড়ি কোথায়?
বাড়ি নতুন পাড়াতে।
চোখ দেখালেন?
হ্যাঁ, দেখালাম। এখানে মে দিবস উপলক্ষে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে, তার হাজবেন্ড অভিজিৎ পালের উদ্যোগে এই ফ্রি চক্ষু পরীক্ষা ক্যাম্প বসানো হয়েছে। এতে আমরা খুব খুশি এবং খুব আনন্দিত এবং দুস্থ লোকেরা খুব উপকৃত হবে এর জন্য।
কি নাম আপনার?
উত্তর দিনাজপুর থেকে তন্ময় বিশ্বাসের রিপোর্ট, Timelessdepiction News।